এ দফা এক দাবি এক,
সিঙ্গেল লাইফের পদত্যাগ,
দাবি মোদের একটাই,
এই শীতে বউ চাই।
দফা এক দাবি এক,
সিঙ্গেল লাইফের।
আমি এলাকার চেয়ারম্যান হিসেবে ঘরে বসে শুয়ে থাকলে আমার চলবে না। আমাদের ছেলেরা আন্দোলনে নেমেছে, আমাকেও এখন বাইরে যেতে হবে। বাচ্চাদের অভিভাবকের সঙ্গে কথা বলে আমাকে আজকে এই সিদ্ধান্ত নিতে হবে কি করা যায় এই শীতের মধ্যে এই বাচ্চাদেরকে নিয়ে। আমি আমার এই বাইসাইকেলটি নিয়ে বাইর হলাম, দেখি বাচ্চাদেরকে সামলানো যায় নাকি। থামো বাচ্চারা, থামো, আর চিল্লাচিল্লি
কোল বালিশ আর কতদিন
আসিতেছে শীতের দিন,
করতে হবে না, আমি আসিছি, তোমাদের
কোল বালিশ আর কতদিন,
বাবার কাছে এক দাবি,
দাবি পূরণ করার জন্য এসেছি।
বিয়া আমায় কবে দিবি,
তোমরা থামো, আমি
মা বাবার কাছে এক দাবি।
বিয়া আমায় কবে দিবি?
সাইকেলটা রাখে তোমাদের কাছে আসতেছি। আমি এলাকার চেয়ারম্যান।
এ দফা এক দাবি এক,
সিঙ্গেল লাইফের পদত্যাগ,
দাবি মোদের একটাই,
এই শীতে বউ চাই।
দফা এক দাবি এক, দাবি আমাদের দাবি সামনে আসতেছে শীতের দিন,
সিঙ্গেল লাইফের পদত্যাগ, মানতে হবে মানতে হবে, বউ ছাড়া আর কতদিন,
মা বাবারা শুনে রেখো, দফা এক দাবি
আমাদের জন্য পাত্রী দেখো।
শোনো বাচ্চারা,
এক,
সিঙ্গেল লাইফের পদত্যাগ।
আমি এলাকার চেয়ারম্যান হিসেবে তোমাদেরকে একটা কথা বলছি।
এ আসিতেছে শীতের দিন।
তোমাদের মা বাবার সঙ্গে আমার কথা হয়েছে, তোমাদের এই শীতে তোমাদের দাবিগুলা পূরণ করে নেওয়া হবে। তোমাদের মা বাবারা আমাকে আশ্বাস দিছে, তোমরা এখন তোমাদের বাসায় ফিরে যাও, এই শীতে তোমাদের দাবি পূরণ করা হবে।
এই ভাইয়েরা, চলো চলো সবাই বাড়ি যাই। আমাদের চেয়ারম্যান খুব ভালো মানুষ, আমাদের দাবিগুলা খুব তাড়াতাড়ি মেনে নিছে। এবার শীতে আমাদের সবার বিয়ে হবে। চলো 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 সবাই সবার বাড়ি যাই। চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ।